রেবেকা সুলতানা ধানমন্ডি লেকে বিকেলবেলায় হাঁটতে গিয়েছিলেন। অনেক দূর হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে একটা বেঞ্চে বসে পড়লেন। দূরে দেখলেন একটা জটলা, কিছু ছেলে কিছু মেয়ে গোল হয়ে বসে আছে। ওদেরকে দেখে মনে হচ্ছে ওরা কিছু খাচ্ছে। হঠাৎ করে রেবেকা সুলতানা দেখলেন ধোঁয়ার মতো রিং উড়ে যাচ্ছে আকাশে। তার মানে কি ওরা নেশা করছে? সম্ভবত তাই হবে। আজকাল তো এরকম বয়সের ছেলেমেয়ে দেখা যায় লেকে, পার্কে, এরা নেশা করে বেড়ায়। রেবেকা সুলতানার মনটা একটু খারাপ হলো। ওরা তো আমার সন্তান তুল্যই, মনে মনে ভাবেন তিনি। বিকেলটা শেষ হতে চলেছে, সন্ধ্যার আভা যেন আকাশে। রেবেকা সুলতানা কি মনে করে বেঞ্চ থেকে উঠে পড়লেন এবং হেঁটে হেঁটে সেই দলটার কাছে চলে এলেন। ধপাস করে বসে পড়লেন ওদের পাশে। রেবেকা সুলতানাকে দেখে ওরা সবাই চমকে বলল, আন্টি আপনি কি অসুস্থ, পড়ে গিয়েছেন নাকি? রেবেকা সুলতানা বলল, না, আমার কিছু হয়নি, তোমাদের সাথে একটু গল্প করতে এসেছি। কথাটা শুনে মনে হয় ওদের ভালো লাগলো না। আবার যে যার মতো সিগারেট টানছে। এই সিগারেটের মধ্যে আছে নেশা জাতীয় কিছু। রেবেকা সুলতানা বলল, তোমরা কি খাচ্ছ? ওরা কিছু বলল না। বলল একজন, আপনি এসেছেন, আমাদের কাছে বসেছেন, বসে থাকুন, আর বেশি কথা বলবেন না। ছেলেটা কেমন ঝিম মারা কথায় কথা বলছে, মনে হচ্ছে যেন কথা বলতেও তার জিভে আড়ষ্টতা এসে গেছে। রেবেকা সুলতানা বলল, কেন তোমরা নেশা করো? এটা তো খুব খারাপ, নিজে নিজে ধ্বংস হয়ে যাচ্ছ তোমরা, নিজের জীবনটাকেই শেষ করে দিচ্ছ। ওদের মধ্যে কেউ একজন বলল, আমরা অনেক দুঃখী, এত দুঃখ যে আমাদের বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই। রেবেকা সুলতানা বলল, কে বলেছে? কেন তোমরা দুঃখী? তোমরা পৃথিবীতে এসেছো, তোমাদের মা আছে, বাবা আছে, তোমাদের ভাই বোন আছে, তারপরেও কেন দুঃখ করো? এই দেখো, আমি আমার মা বাবা সেই ছেলেবেলায় হারিয়েছি, তারপর কত সংগ্রাম করে জীবনের একটা পর্যায়ে এসেছি। ওদের মধ্যে একজন বলল, সেটি মেয়ে, আমাদেরকে জ্ঞান দিতে আসবেন না, আমরা জানি আমাদেরকে কি করতে হবে। এই বলে সে মেয়েটিও সিগারেটে টান দিতে লাগলো। রেবেকা সুলতানা বলল, চলো আমরা বন্ধুত্ব করি, যদিও আমি তোমাদের চেয়ে বয়সে অনেক বড়, কিন্তু বন্ধুত্বের মধ্যে তো বয়স কোনো ব্যাপার না। মেয়েটি বলল, আন্টি আপনি এখান থেকে চলে যান, আপনার বকবকানি আমাদের কাছে ভালো লাগছে না।
ওদের মধ্যে একজন বলে উঠল, কে আমি? কেন আমি পৃথিবীতে এসেছি? কি প্রয়োজন ছিল আমার এখানে আসার? আমাকে কেন বর্ণ করলো আমার মা বাবা? বর্ণ করার পর কেন আমার দায়িত্ব নিল না? আমি কেন কুকুর বিড়ালের মতো নিগৃহীত লাঞ্ছিত হচ্ছি? রেবেকা সুলতানার খুব মনটা খারাপ হয়ে গেল। এমনিতেই তিনি নিঃসন্তান, তারপর এ ছেলে মেয়েগুলোকে চোখের সামনে দেখছেন নষ্ট হতে। রেবেকা সুলতানা বললেন, আচ্ছা তোমরা যেটা খাচ্ছ আমাকে একটু দেবে? দেখি তো কেমন লাগে। মেয়েটি সিগারেট বাড়িয়ে দিল রেবেকা সুলতানার কাছে। রেবেকা সুলতানা সিগারেটে একটা টান দিয়ে কেমন যেন অনুভব করলেন, মনে হচ্ছে মাথাটা ঝিমঝিম করছে। তারপর বললেন, না, এটা আমি নিতে পারছি না। দিয়ে দিলেন তিনি সিগারেটটা মেয়েটির কাছে। মেয়েটি বলল, আমার নাম উর্মি, আর আপনি? আমি আমার লেখা ছোট গল্প কে আমি পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। সবাইকে ধন্যবাদ।